রাজ্যে সুষ্ঠু নির্বাচন হলে দুটি আসনে জিতবে india জোট প্রার্থীরা। প্রত্যেকেই চাইছে বর্তমান সরকারের পরাজয়। তাই মানুষ যাতে নির্বিঘ্নে ভোট দিতে পারে তার জন্য নিশ্চয়তা দিতে হবে নির্বাচন কমিশনকে। আগরতলা প্রদেশ কংগ্রেস ভবনে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে কথা বলেন কংগ্রেস নেতা আইনজীবী পীযূষ কান্তি বিশ্বাস।
আগামী 19 এপ্রিল রাজ্যে পশ্চিম ত্রিপুরা সংসদীয় আসনে নির্বাচন। একই সাথে সেদিন অনুষ্ঠিত হবে রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনও। আর এই নির্বাচনকে সামনে রেখে চলছে এখন জোরদার রাজনৈতিক দলগুলি প্রচার কর্মসূচি। বাড়ি বাড়ি ভোট প্রচার সহ জনসভা ও মিছিলের মধ্য দিয়ে ভোটারদের কাছে টানার চেষ্টা করছে রাজনৈতিক দলের নেতারা। একই সাথে চলছে সাংবাদিক সম্মেলনের মধ্য দিয়ে অভিযোগ পাল্টা অভিযোগ। পশ্চিম ত্রিপুরা আসনে বহুমুখী লড়াইয়ে মূল প্রতিদ্বন্দ্বী হলেন বিজেপি মনোনীত প্রার্থী বিপ্লব কুমার দেব ও india জোট মনোনীত কংগ্রেস প্রার্থী আশিস কুমার সাহা। গুরুত্বপূর্ণ এই নির্বাচনে মানুষ তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারলে নিশ্চিতভাবে পরাজিত হবে বিজেপি, জয় পাবে india জোট প্রার্থীরা। এবার এমনটাই দাবি করলেন কংগ্রেস নেতা আইনজীবী পীযূষ কান্তি বিশ্বাস। বুধবার আগরতলায় প্রদেশ কংগ্রেস ভবনে দলের মুখপাত্র প্রবীর চক্রবর্তী সহ অন্যান্য নেতৃত্বদের পাশে রেখে এক সাংবাদিক সম্মেলনে আইনজীবী শ্রী বিশ্বাস বলেন, আসন্ন নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই নির্বাচনের ফলাফলের উপর নির্ভর করবে দেশের সংবিধান গণতন্ত্র থাকবে কিনা। মোদী ফের প্রধানমন্ত্রী হলে দেশে আর গণতন্ত্র থাকবে না। মোদীজি মিথ্যাবাদী। 10 বছর আগে যেসব প্রতিশ্রুতি দিয়েছিলেন তা পূরণ করেননি। কথা ছিল 2 কোটির বেকারের চাকরি দেওয়ার, কিন্তু 2 কোটি তো দূরের কথা, 10 লক্ষ বেকারের কর্মসংস্থান করতে পারেনি এই সরকার। বলেছিলেন কালো টাকা ফিরিয়ে আনবেন, এই কথাও রাখেননি তিনি। মানুষকে বহু প্রতিশ্রুতি দিয়ে ক্ষমতায় এলেও একটি প্রতিশ্রুতিও কার্যকর না করায় দেশের নাগরিকরা এখন ক্ষুব্ধ সরকারের উপর। তাই দেশের মানুষ জোটের হয়ে ঐক্যবদ্ধ হচ্ছেন। মানুষ তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারলে নিশ্চিতভাবে পরাজয় হবে মোদীর।
এই রাজ্যে সুষ্ঠু নির্বাচন হলে দুটো সিটে বিজেপি হারবে এবং সেই জন্য আমরা মানুষের কাছে আবেদন জানাবো শক্তি সাহস সঞ্চয় করতে, বুথে যেতে, সাধারণ মানুষকে ঐক্যবদ্ধ করার জন্য। গুন্ডামি করে কোথাও কোনোদিন কোনো রাজশক্তি টিকে রাখতে পারেনি, ব্রিটিশ পর্যন্ত থাকতে পারেনি এই রাজ্যে যখন স্বাধীনতা সংগ্রাম হয়েছিল। ব্রিটিশ সাম্রাজ্য তাদের গুলি শেষ হয়ে গেছিল, কিন্তু ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামীদের দমন করতে পারেনি। একদিন ব্রিটিশকে ওই রাজ্য থেকে ছেড়ে এই দেশ থেকে চলে যেতে হয়েছিল। ঠিক তেমনি আমরা বিশ্বাস করি এই যে নির্বাচন, এই নির্বাচনে india জোট জিতছে, বিজেপি হারছে এবং সেটা হবে দেশের জন্য মঙ্গল, রাজ্যের জন্য মঙ্গল। এবং আমরা প্রদেশ কংগ্রেস থেকে প্রতিটা মানুষের কাছে আহ্বান জানাতে চাই, এই যে পরিবেশটা সৃষ্টি করছে, সবাই চাইছে এই সরকারটা চলে যায়। এই সরকারটাকে যদি তাড়াতে হয় ভোটের মাধ্যমে, তাহলে মানুষের মনে সাহস সঞ্চয় করতে হবে এবং প্রশাসন তার সুনিশ্চিত করতে হবে, গ্যারান্টি দিতে হবে ভোটাররা যাতে নির্বিঘ্নে ভোট দিতে পারে। আজকে নরেন্দ্র মোদী দেশটাকে লুটছেন, দু একজন ওনার কাছে গরিবের কোনো স্বার্থ নেই, দু একজন।
Bureau report, search India TNN.